NSOU PG student, তোমাদের ফাইনাল এক্সাম 11/8/2024 তারিখ থেকে শুরু হতে চলেছে। ফাইনাল এক্সাম দিতে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, যেগুলি ছাড়া এক্সাম হলে ঢুকতে দেওয়া হয় না, আজ সেগুলি নিয়ে বিস্তারিত জানাবো। তার আগে আমার ভিডিও যারা প্রথমবার দেখছো, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Netaji open university final exam দেওয়ার জন্য দুটি ডকুমেন্টস প্রয়োজন হয়, অ্যাডমিট কার্ড ও এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি। অ্যাডমিট নিয়ে পরে বলছি, আগে এনরোলমেন্ট সার্টিফিকেটটি নিয়ে বলছি। যারা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট রয়েছে, তোমাদের অনেকেরই কাছে এনরোলমেন্ট সার্টিফিকেটের ডাউনলোড করে নেওয়া প্রিন্ট কপিটি আছে, অরিজিনাল কপিটি নেই। স্টাডি সেন্টারগুলি থেকে কিন্তু অরিজিনাল কপিটি অনেকদিন আগেই দেওয়া হয়ে গিয়েছে, অনেক স্টুডেন্ট সেটা কালেক্ট করতে পারোনি। যাদের কাছে অরিজিনাল কপি আছে, স্ক্রিনে আমি দেখাচ্ছি ঠিক এই রকম, তোমরা এই ডকুমেন্টসটি যত্ন করে রাখো। আর যাদের কাছে অরিজিনাল কপিটি নেই, প্রিন্ট করা কপি আছে, তাদেরকে বলছি তোমাদের এক্সাম শুরু হবে 11/8/2024 থেকে। তার আগে নিজের নিজের স্টাডি সেন্টার থেকে এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপিটি কালেক্ট করো। স্টাডি সেন্টার প্রত্যেক সপ্তাহের শনিবার এবং রবিবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এই টাইমে সেন্টারে গিয়ে অরিজিনাল কপিটি কালেক্ট করে নেবে। এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি না থাকলে এক্সাম রুমে ঢুকতে দেওয়া হয় না এবং এক্সাম বাতিল হয়েও যেতে পারে। এই প্রবলেমে পড়ার আগে ডকুমেন্টস এক্সাম শুরু হবার আগেই কালেক্ট করে নিতে হবে। আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের জন্য পিজি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট খুব স্বল্প মূল্যে 100% কমন নোটস সাজেশন দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। এবার অ্যাডমিট নিয়ে বলছি, ফাইনাল এক্সাম দেওয়ার জন্য মাস্ট দরকার অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ড তোমরা এক্সাম শুরু হবার 7 দিন আগে অনলাইনে ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড স্টাডি সেন্টার থেকে দেওয়া হবে না। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে সযত্নে নিজের কাছে রাখতে হবে। সেটি নিয়ে এক্সাম দিতে গেলে এক্সাম হলে ঢুকতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার নোটিশ খুব শীঘ্রই ইউনিভার্সিটি থেকে দেওয়া হবে। নোটিশ পাবলিশ হলে অবশ্যই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাবো, সবাই ফলো রাখবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।